রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের দুজন ডিনের মেয়াদ শেষ হয়ে গিয়েছে সম্প্রতি। বর্তমানে সেই জায়গা দুটি শূন্য অবস্থান রয়েছে। আজ এই বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায়। তিনি এই বিষয়ে বলেন, ডিন নিয়োগের প্রক্রিয়া আছে, যারা এতদিন ডিন হিসেবে ছিলেন তারা অস্থায়ী ছিলেন, বিশ্ববিদ্যালয় উপাচার্য নিয়োগ করতে পারেন, এখানে আইনগত কোনো বাধা নেই। এতদিন যারা দায়িত্বে ছিলেন তাদের মেয়াদ শেষ হয়ে গেছে। পার্মানেন্ট ডিন নিয়োগের জন্য সরকার জানানো সরকারকে জানানো হয়েছে, সেক্ষেত্রে সরকার কোনো সদর্থক ভূমিকা গ্রহণ করলে স্থায়ী ডিন নিযুক্ত হবে। এখন আমরা চিন্তা ভাবনা করছি যদি কিছুদিন ডিন ছাড়াই বিশ্ববিদ্যালয় চলতে পারে, রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর থেকে যদি তেমন কোনো নির্দেশ আসে তাহলে সেই অনুযায়ী কাজ করা হবে।
গতকাল দুইজন ডিনের দায়িত্ব শেষ হয়ে গেছে। এখন কি নতুন করে কোনো ডিন রিক্রুটমেন্ট করা আপনার চিন্তা ভাবনা আছে?
দেখুন, ডিন রিক্রুটমেন্ট একটা প্রক্রিয়া রয়েছে। যারা ছিলেন ডিন তারা অস্থায়ীভাবে ছিলেন। বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের নিয়মের মধ্যে যে কোনো সময় যদি ডিন না থাকে নিয়োগ করতে পারেন, এটা আইনগতভাবে আমাদের স্ট্যাটুট অনুযায়ী করা যেতে পারে। যে দুজন ডিন ছিলেন তারা অস্থায়ীভাবে ছিলেন, তাদের মেয়াদ শেষ হয়ে গেছে। আর একেবারে ফুললি যদি আমরা ডিন নিয়োগ করি প্রথাগতভাবে বা আইন কানুন মেনে, তাহলে আমাদের অ্যাড দিতে হয়। আমরা গভর্নমেন্টকে জানিয়েছি, গভর্নমেন্টের পক্ষ থেকে কোনো সদুত্তর পাইনি পার্মানেন্ট ডিন গঠনের জন্য, নিয়োগ প্রক্রিয়ার জন্য। যদি গভর্নমেন্ট সেই ধরনের সদর্থক উত্তর দেন, পরবর্তীকালে আমরা পার্মানেন্ট ডিন নিয়োগ করার ব্যবস্থা করব। আপাতত যে দুজন অস্থায়ীভাবে ছিলেন তাদের মেয়াদ শেষ হয়ে গেছে। এখন আমরা ভাবনা চিন্তা করছি ভবিষ্যতে যদি মনে হয় যে ডিন ছাড়াই কিছুদিন চলবে বা হায়ার এডুকেশন থেকে সে ধরনের অনুমতি আসে, তবে আমরা পরবর্তী পদক্ষেপ নেব।
রকম আকর্ষণীয় রাইড, শিশুদের জন্য থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।